কেন্দ্র সরকারের নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতায় আগামী 19শে নভেম্বর মঙ্গলবার বেলা 1টায় বহু মুসলিম সংগঠনের সম্মিলিত উদ্যোগে শহীদ মিনারে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। উক্ত সমাবেশে যোগদানের জন্য বিভিন্ন জেলা থেকে আসা মুসলিম সংগঠনগুলি বেলা 12টায় শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে থেকে ধর্মতলা শহীদ মিনার পর্যন্ত এক বিশাল মিছিলের ডাক দিয়েছে। এটি এক ঐতিহাসিক সমাবেশ হতে পারে বলে মনে করছেন বিশিষ্টজনেরা। প্রসঙ্গত, 19শে নভেম্বরের সভা সফল করার লক্ষ্যে এদিন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন দক্ষিণ 24 পরগনার পক্ষ থেকে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় সোনারপুর নেতাজি স্পোর্টস কমপ্লেক্স সংলগ্ন গ্রিন পার্কে। জেলার প্রায় প্রত্যেকটি ব্লক থেকে শত শত মানুষকে কলকাতার সমাবেশে নিয়ে যাওয়ার লক্ষ্যে এদিনের এই বৈঠক এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভা থেকে জেলার ইমাম নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের চরম বিরোধিতা করে তারা রাস্তায় থাকবেন এবং আন্দোলন করে এই কালাকানুন তারা রুখে দেবেন। মুসলিমদের অধিকার কোনোভাবেই খর্ব হতে দেবেন না। সাথে এও জানিয়ে দেন, আইনি লড়াইয়ের পাশাপাশি রাস্তার আন্দোলনও একসঙ্গে চলবে।
ভারতবর্ষে যে কালা কানুন কেন্দ্রীয় সরকার আনতে চলেছে, সেই কালা কানুনের বিপক্ষে, অর্থাৎ waqf bill অ্যামেন্ডমেন্ট যেটা ওরা পাশ করার চেষ্টা করছে, তার প্রতিবাদ স্বরূপ আজকের আমাদের দক্ষিণ 24 পরগনার অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের সমস্ত ব্লক থেকে আমাদের নেতৃত্বকে ডাকা হয়েছিল এর ঘোর প্রতিরোধ তুলে দেওয়ার, প্রতিবাদ করার জন্য। আমাদের সামনে 19 তারিখে শহীদ মিনারে যে আমাদের যে সমাবেশ আছে, সেই সমাবেশটি সাফল্যমণ্ডিত করার জন্য আজকে তার এখানে ডিসিশন হলো যে আমরা প্রত্যেকটা ব্লক থেকে শত শত মানুষ, হাজার হাজার মানুষ আমরা ওইখানে নিয়ে যাব এবং এর প্রতিরোধ, হ্যাঁ, এর প্রতিবাদ মিছিল আমরা সামিল করব। এই জন্য এটা করা।
আমাদের আল্লাহর তরফে যে সমস্ত সম্পত্তিগুলো দান করা হয়েছিল, মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, সেগুলো কেড়ে নেওয়ার যে ষড়যন্ত্র, এর বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে যত রকমের আন্দোলন আছে তার মধ্যে এটা প্রথম শুরু করা হচ্ছে। এরপরে যত রকমের আন্দোলন করা যায় গণতান্ত্রিক পদ্ধতি মেনে আমরা সবগুলোই করতে চাচ্ছি।
देखिए, सबसे पहली बात तो मैं आपको ये बोल दूंगा कि इस waqf bill amendment bill के अगेंस्ट में सबसे ज़्यादा जो आज के डेट पे ज़रूरत है, इसके बारे में अवेयरनेस और इसकी पूरी इन्फॉर्मेशन पब्लिक को समझ में आना बहुत ज़रूरी है। 90% लोगों को इसके बिल के बारे में पता ही नहीं है, क्या पॉजिटिव क्या नेगेटिव। पॉजिटिव तो ऐसा कुछ दिख नहीं रहा, सारे नेगेटिव चीज़ें, बट लोगों को पता नहीं है। तो इसके बारे में मास लेवल में अवेयरनेस करना बहुत ज़रूरी है। जब तक लोगों को ये पता नहीं चलेगा कि इस बिल के कितनी नेगेटिव पॉइंट है जो आने वाले फ्यूचर में उनके राइट को किस तरीके से ब्रूटल तरीके से कुचलेगा, ये चीज़ उनको जानना बहुत ज़रूरी है। और जब तक वो जानेंगे नहीं, इसके अगेंस्ट पे रोड पे प्रोटेस्ट करेंगे नहीं। और इसके अगेंस्ट में मास लेवल प्रोटेस्ट करने की ज़रूरत है। मास लेवल मीन्स एक एक घर तक इसके बारे में अवेयरनेस जाने की ज़रूरत है। एक एक लोग, चाहे वो स्कूल के स्टूडेंट हो, कॉलेज के स्टूडेंट हो, लेडीज़ हो, जेंट्स हो, because जब बात कम्युनिटी की आती है, जब बात कम्युनिटी के एसेट की आती है, तो ये कम्युनिटी एक बच्चे का भी होता है, ये कम्युनिटी एक लेडीज़ का भी होता है, ये कम्युनिटी एक आदमी का भी होता है और एक कम्युनिटी एक बुजुर्ग का भी है। Because कहीं ना कहीं आपको ये चीज़ समझना पड़ेगा, ये आपके as a citizen of India, as a जो गवर्नमेंट ने, हमारे संविधान ने जो आपको राइट दिया है, कहीं ना कहीं उसके अगेंस्ट ये लॉ है। तो उसको प्रोटेक्ट करने के लिए अभी हमें मास लेवल का प्रोटेस्ट करने की ज़रूरत है। मैं बार बार कहता हूँ कि हर घर से आवाज़ आनी चाहिए, हर मोहल्ले से आवाज़ आनी चाहिए, हर सिटी से आवाज़ आनी चाहिए, हर स्टेट से आवाज़ आनी चाहिए और सब मिला के ये देश की आवाज़ बननी चाहिए।
বিলের বিরোধিতা করে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার আমরা প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মসজিদে এই আইনের বিরোধিতা করার জন্য আমরা আন্দোলন শুরু করেছি। এবং আমাদের যে 6500-এর উপরে যে মসজিদ এবং ইমাম আছেন আমাদের সংগঠনে, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের দক্ষিণ 24 পরগনা শাখার আমরা আজকের কর্মীদের ডেকেছি, ব্লক ভিত্তিক একজন দুজন করে প্রত্যেকটা ব্লক থেকে এসেছে। আমরা এই আওয়াজ দিচ্ছি যে প্রত্যেকটা মসজিদ থেকে এই আন্দোলন শুরু হোক এবং আগামী দিনে যে সমস্ত আমাদের নেতৃত্বরা রাজ্য লেভেলে মিটিং করছে সেখানে আমরা জড়ো হব, জমায়েত হব। আমাদের রাজ্য থেকে যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে আমরা আন্দোলন শুরু করেছি।